Guwahati ভারতের আসাম রাজ্যের সবচেয়ে বড়, এমনকি উত্তর পূর্ব ভারতের বৃহত্তম শহর। এই শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বারও বলা হয়ে থাকে। এখান থেকেই যাওয়া যায় মেঘালয়, অরুণাচল, মণিপুর আর মিজোরামে। ব্রহ্মপুত্র নদীর তীরে শতাব্দী প্রাচীন এই শহর একসময় অহোম রাজাদের শাসনে ছিল। তাই এখানকার শিল্প ও স্থাপত্যে অহোম রাজাদের ছাপ এখনও স্পষ্ট। ভারতের বিভিন্ন রাজ্য থেকে guwahati আসার জন্য রেলপথ, সড়কপথ এবং বিমানপথে সুন্দর ব্যবস্থা আছে। guwahati রেল স্টেশনের পাশে অবস্থিত paltan bazar। এই পল্টন বাজারেই খুব সস্তায় সুন্দর হোটেল পাওয়া যায়। পুরো এলাকা হোটেল, রেস্টুরেন্ট, শপিং কমপ্লেক্স এবং রাস্তার দোকানে ঠাসা। guwahati র যে কোনো জায়গা যাওয়ার জন্য বাস, অটো, রিজার্ভ গাড়ি পেয়ে যাবেন এই paltan bazar থেকেই। একটি অসাধারণ ভ্রমণের জন্য guwahati তে দেখার মতো স্থানগুলি যেমন guwahati চিড়িয়াখানা। 432 একর জমির বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই চিড়িয়াখানাটি। এটি এক সিংহওয়ালা গন্ডার, সিংহ, হিমালয় কালো ভাল্লুক, রয়্যাল বেঙ্গল টাইগারদের আবাসস্থল। guwahati র জনপ্রিয় মন্দিরগুলির মধ্যে একটি উমানন্দ মন্দির বা ময়ূরদ্বীপ। মন্দিরটি 17 শতকের। এটি ভগবান শিবের কাছে খুব পবিত্র। হিন্দু পুরাণ অনুসারে শিব তার স্ত্রী পার্বতীর সুখ ও আনন্দের জন্য এই দ্বীপটি তৈরি করেছিলেন। ভগবান শিব এখানে ভয়ানন্দ রূপে বাস করেছিলেন বলে কথিত আছে।
আসাম রাজ্য জাদুঘর হলো এমন একটি স্থান যা রাজ্যের সেই সমৃদ্ধ সাংস্কৃতিক ও ঐতিহ্যের প্রতীক এবং বেশ কিছু আইটেম প্রদর্শন করে যা এই অঞ্চলের ইতিহাস ও গভীর অন্তর্দৃষ্টি দেয়। এই জাদুঘরটি 1940 সালে কামরূপ অনুসন্ধান সমিতি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এটি দেশের অন্যতম বড় বহুমুখী জাদুঘর বলে জানা গেছে। জাদুঘরটি বিভিন্ন বিভাগ যেমন এপিগ্রাফি, ভাস্কর্য, কারুশিল্প, প্রাকৃতিক ইতিহাস এবং লোকশিল্পের ফর্ম প্রদর্শন করে। গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত কামাখ্যা মন্দির ভারতের 51টি শক্তিপীঠের মধ্যে একটি। মন্দিরের প্রধান দেবতা হলেন কামাখ্যা দেবী, যিনি রক্তবাহী দেবী হিসেবে পূজনীয়। বিশ্বাস অনুসারে মন্দিরের প্রধান গর্ভগৃহে একটি পৌরাণিক যোনি বা দেবী শক্তির গর্ভ রয়েছে। guwahati পৌঁছানো মোটেও কঠিন কাজ নয়। দেশের প্রায় সব শহর ও শহরের সাথে এই শহরটি সংযুক্ত। guwahati পৌঁছানোর সেরা উপায় হলো রেলপথ। আজিমগঞ্জ জংশন থেকে শিলচর স্পেশাল, কামরূপ কামাখ্যা এক্সপ্রেস ও শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘায় খুব সহজেই guwahati পৌঁছানো যায়। guwahati শহরটি একটি সত্যিকারের স্বর্গ এবং এর একটি অন্য জাগতিক আকর্ষণ রয়েছে। আপনারাও আসুন আর চাক্ষুষ করে যান এই শহরকে। আজকের মতো এ পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন।